আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 10 জ্যামিতি পৃষ্ঠা 100 পৃষ্ঠা থেকে আমরা জ্যামিতি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। পাঠ 10.1 আছে আয়ত এবং বর্গ। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বলছে ডান পাশে দেখানো আকৃতিগুলো লক্ষ্য করি এবং দুই ভাগে ভাগ করি। তো ডান পাশে যে আকৃতিগুলো দেখানো আছে এগুলোকে দুই ভাগে ভাগ করতে বলা হয়েছে। তো আমরা প্রথম যে আকৃতিটা দেখতে পাচ্ছি উপরে ছ, আমরা ক থেকেই শুরু করি। এখানে ক খ নেই, গরুর গ থেকে আছে গরুর গ, অথবা আমরা এই দেখতে পাচ্ছি ছ হচ্ছে আয়ত আকৃতির, গরুর গ হচ্ছে বর্গাকৃতি, বর্গীয় জ আয়তাকৃতি, চ এটা আয়তাকৃতি, উ বর্গাকৃতি এবং ঘ হলো বর্গাকৃতি। তাহলে এখানে দুই ধরনের আকৃতি আছে, আয়ত এবং বর্গ। আমরা এগুলোকে আলাদা করি। আমরা আকৃতিগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি। তো দুই ভাগে ভাগ করতে ক দল নিয়েছে, ক দলের মধ্যে আমরা নিয়ে আসতে পারি বর্গগুলি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বর্গ হচ্ছে এই গরুর গ, গ, তারপরে উ এবং ঘ, এই তিনটা হচ্ছে বর্গ। এই গ হচ্ছে বর্গ এবং উ হচ্ছে বর্গ, আর এই উ হচ্ছে বর্গ এবং ঘ হচ্ছে বর্গ। এই তিনটাকে আমরা এখানে নিয়ে আসলাম, গ, ঘ এবং উ, এই তিনটা বর্গ। এবং আমরা আরও দেখতে পাচ্ছি এখানে ছ হচ্ছে আয়ত, আমরা এখানে ছ নিয়ে আসলাম, ছ নিয়ে আসলাম খ দলের মধ্যে আয়ত। তারপরে উপরে বর্গীয় জ, এটাও একটা আয়ত, আমরা এই বর্গীয় জকে এখানে নিয়ে আসলাম আয়তের ঘরে খ দলের মধ্যে। এবং উপরে দেখতে পাচ্ছি চ, এটা একটা আয়ত, এই চটাকে খ দলের মধ্যে নিয়ে আসলাম। তাহলে খ দলে আসলো ছ, চ এবং বর্গীয় জ, তিনটা হচ্ছে আয়ত। আর ক দলে আসলো গ, ঘ এবং ও, এই তিনটা হচ্ছে বর্গ। এখন আমরা কিভাবে চিনলাম? চেনার জন্য আমরা দেখব চারটা বাহুর যদি দৈর্ঘ্য যদি সমান হয় এবং প্রত্যেকটা কোণের মান যদি 90 ডিগ্রি হয় সেগুলো হচ্ছে বর্গ। আর যদি বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলি 90 ডিগ্রি বা এক সমকোণ, তাহলে সেগুলি হচ্ছে আয়ত। নিচের ছকটি পূরণ করি এবং ক দল ও খ দলের মিল ও অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। বাহুগুলোর বৈশিষ্ট্য কিরূপ? ক দল যেই আয়ত বর্গগুলি নিয়েছিল, ক দলের যেই চতুর্ভুজগুলি নিয়েছিল আকৃতিগুলো, সেগুলোর বৈশিষ্ট্য কিরূপ? আর এখানে আমরা লিখব খ দল যে আকৃতিগুলো নিয়েছিল, খ দলের যে আকৃতিগুলো, এগুলোর বৈশিষ্ট্য আমরা এখানে লিখব। আর এই যে ক দল যে আকৃতিগুলো নিয়েছিল এগুলির বৈশিষ্ট্য আমরা এখানে লিখব। তারপরে এদের মধ্যে মিলগুলো লিখব আর এদের মধ্যে অমিলগুলো আমরা লিখব। আমরা এখন পর্যায়ক্রমে লেখা শুরু করে দেই। আমরা প্রথমে যাই আয়ত ও বর্গ। এই যে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, অধ্যায় 10 জ্যামিতি, পৃষ্ঠা হলো 100 পৃষ্ঠা, আয়ত ও বর্গ। বাহুগুলোর বৈশিষ্ট্য কিরূপ? বাহুর সংখ্যা ক দল। তো ক দলের যে আকৃতিগুলো নিয়েছিল আমরা বাহুর সংখ্যাগুলো যদি গণনা করি, ক দলের 1 2 3 4, প্রত্যেকটারই চারটা করে বাহু ছিল। এবং খ দল যে আকৃতিগুলো নিয়েছিল এদেরও বাহুর সংখ্যা ছিল 1 2 3 4, চারটা বাহু। তাহলে আমরা এখানে লিখব বাহুর সংখ্যা, ক দলের বাহুর সংখ্যা হলো 4, এবং খ দল যে আকৃতিগুলো নিয়েছিল এদেরও বাহুর সংখ্যা হচ্ছে 4। এবং ক দল যে আকৃতিগুলো নিয়েছিল আমরা লক্ষ্য করে দেখতে পাই সবগুলো আকৃতির বাহুর দৈর্ঘ্যগুলো সমান ছিল। আমরা যদি স্কেল দিয়েও পরিমাপ করি তাহলে আমরা সমান দেখতে পাই। এই যে স্কেল যদি আমরা পরিমাপ করি ক দলের আকৃতিগুলো, এই যে কত সেন্টিমিটার, 1 2 3 4, 4.1, এটা হচ্ছে তোমার 1 2 3 না 1 সেন্টিমিটার, তারপরে হলো 1.5 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার, এদিক দিয়ে হলো 1 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার, অর্থাৎ বাহুগুলোর দৈর্ঘ্য সমান ছিল। তাহলে আমরা লিখব, আর খদলে যে আকৃতিগুলো নিয়েছিল খদলেরগুলো দেখতেই পাচ্ছি দৈর্ঘ্যগুলো বেশ বড় এবং প্রস্থগুলো হচ্ছে ছোট। তাহলে আমরা এখানে লিখব কদলের যে আকৃতিগুলা তার বাহুর দৈর্ঘ্যের বেলায় প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, মানে যে চারটা বাহু আছে চারটা বাহুর দৈর্ঘ্য সমান। আর খদলের যে আকৃতিগুলো ছিল এতে চারটা বাহুর দৈর্ঘ্য সমান নয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এদের ছিল বিপরীত বাহুগুলো ছিল পরস্পর পরস্পর সমান। খদলের বেলায় ছিল বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এখন আসি আমরা কোণের বৈশিষ্ট্য, কোণগুলোর বৈশিষ্ট্য কিরূপ। তো কদল যে আকৃতিগুলো নিয়েছিল, কদলের যে আকৃতিগুলো ছিল এই আকৃতিগুলা তাদের প্রতিটি কোণের মানে আমরা দেখতে পাচ্ছি এরা হলো এক সমকোণ বা 90 ডিগ্রি। এবং খদল যে আকৃতিগুলো নিয়েছিল এদেরও প্রতিটি কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখব কোণের বৈশিষ্ট্য থেকে আমরা লিখব কোণের বৈশিষ্ট্যগুলো কিরূপ। আমরা লিখব কদলের বেলায় কোণের সংখ্যা, প্রত্যেকটা আকৃতির কোণ ছিল কয়টা করে আমরা এখানে দেখতে পাই 1 2 3 4টা কোণ। আর খদল যে লেগেছিল এগুলোরও প্রত্যেকটার কোণ ছিল 1 2 3 4টা কোণ। তাহলে আমরা এখানে লিখব কোণের সংখ্যা কদলের বেলায় হবে 4, কোণের সংখ্যা ছিল 4, এবং খদলের বেলায় খদলের যে আকৃতিগুলো এদেরও কোণের সংখ্যা ছিল 4। তবে কদলের যে 4টা কোণ প্রত্যেকটা কোণের মানে পরিমাপ ছিল এক সমকোণ, প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি। আমরা যদি পরিমাপ করি এগুলাকে জ্যামিতি বক্স দিয়ে চাঁদা দিয়ে, তাহলে এগুলার মান 90 ডিগ্রি আসবে। এবং খদল যেগুলো পরিমাপ করেছিল, এই যে কদলের যে আকৃতিগুলো এগুলো যেমন প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, এবং খদল যে আকৃতিগুলো নিয়েছিল এদেরও প্রতিটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে আমরা লিখতে পারি প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি এর সমান। তাহলে মিল বিষয়গুলো কি কি হলো? এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তাদের বাহুর বৈশিষ্ট্যগুলো নিলাম এবং কোণের বৈশিষ্ট্যগুলো নিলাম। এদের মধ্যে কি কি মিল আছে আর কি কি অমিল আছে এখন আমরা লিখব। মিল বৈশিষ্ট্যগুলো হলো আয়ত ও বর্গ উভয়ের, আয়ত ও বর্গ উভয়ের বাহুর সংখ্যা 4, বাহুর সংখ্যা 4 এবং কোণের সংখ্যাও 4, এবং কোণের সংখ্যা 4। আয়ত যেগুলা এগুলোরও বাহুর সংখ্যা 4, কোণের সংখ্যা 4, অর্থাৎ ক দলের যে আকৃতিগুলা এগুলোরও বাহুর সংখ্যা 4, আর খ দলের আকৃতিগুলো যেগুলো এগুলোরও বাহুর সংখ্যা 4 এবং কোণের সংখ্যা উভয়েরই 4। আর অমিলগুলো হলো আয়ত বর্গ প্রতিটি কোণের মান, 2 নম্বর হচ্ছে আয়ত বর্গের উভয়ের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি। আরেকটা মিল আছে, আয়তের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি এবং বর্গেরও প্রতিটি কোণের মান, ক দলেরও প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, খ দলের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি। ক ও খ উভয় দলের আকৃতির, উভয় দলের যে আকৃতিগুলো আছে আকৃতির প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। এখানে আয়তবর্গ না লিখে আমরা ক ও খ উভয়ের, ক ও খ দল, এখানে আমরা লিখতে পারি ক ও খ দল, ক ও খ দল উভয়ের আকৃতির, উভয়ের আকৃতির, ক ও খ দল উভয়ের আকৃতির বাহুর সংখ্যা 4 এবং কোণের সংখ্যা 4। আবার ক ও খ দল, ক ও খ উভয় দলের আকৃতির প্রতিটি কোণের মান 90 ডিগ্রি। এইগুলো মিল। এখন অমিলগুলো যদি আমরা লিখি, অমিলগুলো হচ্ছে চারটে বাহুর দৈর্ঘ্যই সমান। ক ও খ উভয় দলের আকৃতির, ক দলের আকৃতির চারটি বাহুর, ক দলের শুধু ক দলের আকৃতির চারটে বাহুর দৈর্ঘ্য সমান। ক দলের যে আকৃতিগুলো আছে চারটি বাহুর দৈর্ঘ্য সমান। আর খ দলের আকৃতিগুলোর, খ দলের আকৃতির, খ দলের আকৃতির বিপরীত বাহুগুলোর, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান। খ দলের আকৃতিগুলোর বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান, আর ক দলের হলো আকৃতিগুলোর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। এই ছিল এদের মধ্যে ক দল এবং খ দলের আকৃতিগুলোর মধ্যে মিল এবং অমিল বিষয়গুলো এবং এদের কোণের বৈশিষ্ট্যগুলো, এদের বাহুগুলোর বৈশিষ্ট্যগুলো। এভাবে থেকে আমরা বলতে পারি যে ক দলের যে আকৃতিগুলো ছিল, যেহেতু তাদের চারটা বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, এরা হচ্ছে বর্গ। আর খ দলের যে আকৃতিগুলো ছিল, যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, এরা হচ্ছে আয়ত। আর ক দলের আকৃতিগুলো হচ্ছে বর্গ, খ দলের আকৃতিগুলো হচ্ছে আয়ত। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।